আপনারা সারিবদ্ধ হয়ে চলুন এবং সারিবদ্ধ
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আবু তাহের খানের সমর্থনে রোড শো অনুষ্ঠিত হয় এবং ফরিদপুর অঞ্চলে আবু তাহের খানের রোড শোয়ে ফরিদপুর অঞ্চলের মহিলারা ফুলের মালা পরিয়ে এবং মিষ্টিমুখ করে বরণ করেন এবং রোড শো শেষ করার পরে মুর্শিদাবাদের জলঙ্গি ভাদুরিয়াপাড়া বাজারে একটি পথসভা অনুষ্ঠিত হয়।
অসুস্থ ছিলাম, আস্তে আস্তে সেই মহান করুণাময় আল্লাহ পাকের দয়ায় সুস্থ হয়ে উঠেছি। আবার আমাদের দিদি আমার উপরে ভরসা রেখে আবার নমিনেশন দিয়েছে। মানুষই আমাদের ভরসা, তো মানুষের উপরে ভীষণ আস্থা আছে আমার উপরে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার ভীষণ ভরসা আছে। সেই ভরসাকে কেন্দ্র করে আবার আমাকে প্রার্থী করেছে। ইনশাল্লাহ আশা করছি কামিয়াবি হব। নির্বাচনে কোনোদিন হারতে শিখিনি, মানুষের দোয়া এবং আশীর্বাদ আমাদের সঙ্গে থাকে, তাই মানুষের দোয়ায় সুস্থ হয়ে উঠেছি আল্লাহ পাকের পরম করুণাময়ের কৃপায়। তো এই নির্বাচনেও কামিয়াব হব ইনশাল্লাহ।